তো এই যে মাম্মা রেডি হয়ে দাদার কোলে বসে পড়েছে, যে অর্পণও বসেছে। আর ওর মাথার ক্রাউনটা না একটু বড় ছিল, ওই জন্য ওর মাথায় রাখা যাচ্ছিলো না, তাই দাদা ধরেছিল। আমরা কটা ছবি তুলে নিয়েছি। আর মাম্মার এই ড্রেসটা আমি অনলাইন থেকে নিয়েছি, খুব সুন্দর এসছে, তোমাদেরকে পরে দেখাবো। তো মাম্মা এই সময় কান্না করছে, কারণ সবাই ছিল, এত কথা হচ্ছিলো, ও তাই ভয় পেয়ে গেছিলো। তা এখন মাম্মা খাবে, দাদা ওকে খাইয়ে দেবে। তা আমরা তো দেখিনি, কারণ আমাদের মধ্যে বাবা মাকে দেখতে নেই, তাই আমরা ওই ঘরে ছিলাম। আর মাম্মার অন্নপ্রাশন আগে হয়েছে খড়গপুরে, যেটা আমি তোমাদেরকে পরে ভিডিও পোস্ট করে দেবো। আর এটা হলো ওর মামা ভাত। তো মাম্মা প্রথম খাচ্ছে, মানে এর আগে খড়গপুরেও খেয়েছিল, তো এখানে খাচ্ছে, ওর খুব ভালো লাগছে, ও বেশ খাচ্ছিল, পরে আর একটুও কান্না করেনি। আর খুব সুন্দর ছবি তুলেছিলাম, সেইগুলো আমি তোমাদের একটা আলাদা করে ভিডিও পোস্ট করে দেবো। আর এই ড্রেসটা হলো ঘের ছিল, উপরে একটা টপ ছিল আর নিচে ঘের ছিল। এটা আমি অনেক দিন থেকেই পছন্দ করে রেখেছিলাম মাম্মার জন্য।